সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হতে পারে স্বাস্থ্য সহকারী কিংবা কম্পিউটার অপারেটর অথবা ল্যাব অ্যাটেন্ডেন্ট কিংবা অফিস সহায়ক। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, অনুরোধ করব হাই ভোল্টেজ পর্বের ভিডিওগুলো এক পলক হলেও দেখে নেওয়ার জন্য। কারণ হাই ভোল্টেজ পর্বে সেই সব প্রশ্ন আমরা তুলে ধরি যেসব প্রশ্ন বিগত সালে আপনার সিভিল সার্জন কিংবা গুরুত্বপূর্ণ নিয়োগ পরীক্ষায় বারবার এসেছে, এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আমাদের হাই ভোল্টেজ পর্ব পরিবেশন করা হয়। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্য। আলোচনা করব বাংলা অংশ, ইংরেজি অংশ এবং গণিত অংশ, সে সাথে সাধারণ জ্ঞান। তবে আমরা প্রশ্ন প্যাটার্ন চাইতে একটু আলাদা করব, সেটা হচ্ছে সাধারণ জ্ঞানটা আমরা বাংলার পরেই নিয়ে এসেছি এখানে, আর গণিত অংশটা সবার শেষে নিয়ে এসে নিয়ে গেছি, কারণ গণিত অংশটা মানে আপনাকে করতে হবে, খাতা কলম নিয়ে বসবেন আশা করি। তো চলুন তাহলে শুরু করা যাক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা যাক। শুরুতে আমরা দেখে নিই বাংলা অংশ। এক নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ। তো সন্ধি বিচ্ছেদ বা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার এই সন্ধি বিচ্ছেদ টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি শুরু থেকেই বলে এসেছি, আবারও বলছি, অবশ্যই এই টপিকটা দেখে নেবেন ভালো করে। এখানে সন্ধি বিচ্ছেদ ছিল শঙ্খ, এর সন্ধি বিচ্ছেদ হবে সমযোগ খ, এটি হচ্ছে শুদ্ধ সন্ধি বিচ্ছেদ। দুই নম্বর ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়, অর্থাৎ সমাস থেকে প্রশ্ন হরহামেশাই করা হয়, শুধুমাত্র সিভিল সার্জন নয়, আপনার এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির পরীক্ষায় এই সন্ধিবিচ্ছেদ, ব্যাসবাক্য, তারপরে হচ্ছে আপনার সমাস, এগুলো কিন্তু থাকবে। হ্যাঁ, তো দেখে নিই দুই নম্বর প্রশ্ন, ব্যাসবাক্য খুর ধারা, এটি হচ্ছে খুরের মতো ধারালো প্রবাহ যার, তো যার তার থাকলে বহুব্রীহি হয়। আর মাত্রাহীন ব্যঞ্জনবর্ণ কয়টি ও কী কী? এটা হচ্ছে ছয়টি, ও, ইউ, খণ্ডিত, অনুস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু চার। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই চার নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করতে হবে। তো অন্য গতি নাই যার, এক কথায় হবে অন্য গতি। তো এক কথায় আমি শুরুতে বলেছি, বলে নিই, এক কথায় প্রশ্নগুলো আমাদের কিন্তু এক্সট্রা প্লে লিস্ট করা রয়েছে, তো এক্সট্রা ভিডিও দেওয়া আছে, আপনি কিন্তু সেখান থেকে এক কথায় হাই ভোল্টেজ শুধুমাত্র এক কথায় প্রকাশ, এটি কিন্তু আপনি দেখে নিতে পারেন। আপনার চাকরির প্রস্তুতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, এখানে অন্য গতি নাই যার, এক কথা হবে অনন্য গতি। বানানটা দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি, কেননা আপনাদের এই এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় ম্যাক্সিমাম পরীক্ষা কিন্তু এমসিকিউ মানে আসে অল্প, কিন্তু লিখিত পাঠটা বেশি। তাই অনুরোধ করবো বানান দেখে নেওয়ার জন্য, আপনারা বানানে মিস্টেক করেন। তো এবারে দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন, বলছে অর্থসহ বাক্য লিখতে হবে, আক্কেল দাঁত। আপনারা বাক্যটা নিজের মতন করে অবশ্যই দিবেন। আর যুক্তবর্ণ ভেঙে লিখতে বলেছে যে বিজ্ঞান বা জ্ঞানের যেই যুক্তবর্ণ, তো এখানে রয়েছে বর্গীজ এবং ইয়, এটি হচ্ছে এই যুক্তবর্ণে রয়েছে। আর সাত নম্বর প্রশ্ন হচ্ছে ডিপ্লোম্যাট এর বাংলা অর্থ কী? মানে পারিভাষিক থেকে কিন্তু আপনাদের প্রশ্ন করা হয়। তো আমি বলবো শুধুমাত্র ফরিদপুর জেলা আগামী তেইশে মে, শুধুমাত্র ফরিদপুর জেলার জন্য আমি সাজেশানগুলো দিচ্ছি না বা হাই ভোল্টেজ পর্ব দিচ্ছি না, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন আমাদের হাই ভোল্টেজ পর্ব দেখে প্রস্তুতি নিয়ে। সুপ্রিয় দর্শক, এই জন্য অনুরোধ করব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখুন। তো এরপর আসি সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে বলছে কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তিত হয়েছিল? দেখুন, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়েছিল সতেরোশো তিরানব্বই সালে। এরপরে দেখিনি নয় নম্বর প্রশ্ন, টিকাদানের সময় শিশুদের কী ধরনের কার্ড দেওয়া হয়? সঠিক উত্তর হবে টিকাদানের সময় শিশুদের ইপিআই কার্ড দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, এরপরে দশ নম্বর প্রশ্ন দেখে নিই, পেন্টাভ্যালেন্ট টিকায় কতগুলো উপাদান থাকে? উত্তর পাঁচটি উপাদান থাকে, ডিপথেরিয়া, পার্টুসিস, টিটানাস এবং হেপাটাইটিস বি, হিপ। এরপরে এগারো নম্বর প্রশ্ন, ইপিআই এর সফল বাস্তবায়নের ফলে বাংলাদেশের কোন আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে ইপিআই এর সফল বাস্তবায়নের ফলে বাংলাদেশ WHO অর্থাৎ হু এবং ইউএনআইসিএফ অর্থাৎ ইউনিসেফ এর বিভিন্ন পুরস্কার ও প্রশংসা পেয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল এগারো নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই বারো নম্বর প্রশ্ন, বলছে শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? বানানটা মিস্টেক রয়েছে, শিক্ষার্থী ছিলেন এরকম হবে। তো সঠিক উত্তর হবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং সেটি হচ্ছে রংপুর। আর তেরো নম্বর প্রশ্ন, আবু সাঈদ নিহত হন কবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ যারা করতে যাচ্ছেন ফরিদপুর আগামী তেইশে মে, এরপরে রাজশাহী, খুলনা, যশোর এবং সেই সাথে গাজীপুর, বরগুনা, কুষ্টিয়া, ঝিনাইদহ আর ফেনী তো আপনারা প্রস্তুত আছেন। তো অবশ্যই প্রশ্নগুলো মনোযোগ সহকারে দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিও চমৎকারভাবে উপভোগ করবেন। তো তেরো নম্বর প্রশ্ন যে আবু সাঈদ নিহত হন কবে? এটা হচ্ছে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। আর মানুষের শরীরে সর্ববৃহৎ গ্রন্থি কোনটি? একাধিক নিয়োগ পরীক্ষায় এসেছে এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের শরীরের সর্ববৃহৎ গ্রন্থি হচ্ছে যকৃৎ। এবং নকশিকাঁথার মাঠ, তো নকশি কী এটি? নকশিকাঁথার মাঠ হচ্ছে এটি একটি গীতি কাব্য। এবং ষোলো নম্বর প্রশ্ন, মনির চৌধুরীর কবর নাটকের বিষয়বস্তু কী? সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডে যারা চাকরি পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য, মানে সাহিত্য থেকে যদি প্রশ্ন হয় তাহলে এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মনির চৌধুরীর এই কবর নাটকের বিষয়বস্তু হচ্ছে ভাষা আন্দোলন, অর্থাৎ ভাষা আন্দোলনের পটভূমিতে এই নাটকটি রচিত। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই ইংরেজি অংশ।
তো ইংরেজি অংশে সতেরো নম্বর প্রশ্ন বলছে fill in the blanks using appropriate article. আমি শুরুতেই বলে নিই, আর্টিকেল, প্রিপোজিশন এবং ফিল ইন the blanks এইসব কিন্তু আপনাদের এই লিখিত পরীক্ষায় অবশ্যই থাকবে। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে দেখে নিই সতেরো নম্বর প্রশ্নের আর্টিকেল প্রশ্নটা দেখে নিই। He lives in dash M B B S, এখানে he lives in the M B B S. আর এখানে আঠারো নম্বর প্রশ্ন বলছে fill in the blanks using preposition, অর্থাৎ প্রিপোজিশনে ব্যবহার করতে হবে। How beautiful the garden, বাক্যটা এরকম হবে। সুপ্রিয় দর্শক, দেখে নিই উনিশ নম্বর প্রশ্ন বলছে রাইট the correct spelling, অর্থাৎ আপনাকে মানে কি বলবো যে শব্দগুলোকে সঠিক করতে হবে, তাই না? এখানে কারে কমিটি বানান দেওয়া আছে, তো বানানটা মিস্টেক দেওয়া আছে। কমিটি বানানকে আপনাকে সঠিকভাবে করতে হবে C O M M I double T double E, অর্থাৎ আপনাকে এই শব্দটি দেখে বুঝে নিতে হবে যে সঠিক হচ্ছে কৌশলগতভাবে আপনাকে করতে হবে। যেমন ডাবল এম এখানে আছে, ডাবল টি আছে এবং ডাবল ই আছে, এটা হচ্ছে সঠিক বানান। আর বি নাম্বারে বলেছে যে সেক্রেটারিয়েট, সেক্রেটারিয়েট বানানে এখানে এস আছে, এস হবে, ই আছে, ই হবে, সি আছে, সি হবে, আর আছে, আর হবে, সে সাথে ই আছে এবং টি আছে, এ আছে, আর I A T, লাস্টের যে ই, এই ইটা হবে না, এটা হচ্ছে সেক্রেটারিয়েট সঠিক বানান। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই বিশ নম্বর প্রশ্ন। বিশ নম্বর প্রশ্ন বলছে মেক সেন্টেন্স, অর্থাৎ আপনাকে বাক্য তৈরি করতে হবে। শব্দ দেওয়া আছে যেমন ক্যাটস অ্যান্ড ডগ, তো ক্যাটস অ্যান্ড ডগ হচ্ছে মুষলধারে। এখানে বাক্য আপনাদের মতন করে আপনারা দিতে পারেন, তারপরে আমি এখানে বাক্য লিখে দিয়েছি, চাইলে আপনারা এই বাক্যটাও দিতে পারবেন। It has been raining cats and dogs for two hours. সুপ্রিয় দর্শক, এই প্রশ্নটি মানে ক্যাটস অ্যান্ড ডগ এই শব্দটি কিন্তু বা এই বাক্যটি আপনার সিভিল সার্জন কার্যালয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় আপনাকে এটা হচ্ছে কি আনকমপ্লিট যে সেন্টেন্স, অর্থাৎ ফিল ইন the gap এখানেও রাখতে পারে, ভার্বের ব্যবহারে রাখতে পারে। এজন্য অনুরোধ করব ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, প্রত্যেকটি প্রশ্ন মনোযোগের সাথে দেখুন। বি নাম্বার বলছে ক্যান্সার, ক্যান্সার দিয়ে বাক্য রচনা করতে হবে। এখানে প্রিপোজিশনের ব্যবহারে কিন্তু এই বাক্যটা আসে, আমরা সেই বাক্যটা তুলে ধরেছি এখানে। তো হি ডেড অফ ক্যান্সার, আমরা অনেকবার বলেছি যে রোগের পূর্বে প্রিপোজিশন অফ বসে। এরপরে একুশ নম্বর প্রশ্ন, ট্রান্সলেট ইনটু ইংলিশ, অর্থাৎ আপনাকে বাংলা থেকে ইংলিশ করতে হবে। রতন কি স্কুলে যায়? এখানে যেহেতু প্রশ্নবোধক চিহ্ন সেহেতু আপনাকে ডাজ আগে নিতে হবে এবং রতন গো টু স্কুল এটি হবে। আর বাইশ নম্বর প্রশ্ন, সমকোণী ত্রিভুজ, যে কোণের তিনটি, একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ, আর চতুর্ভুজ হচ্ছে যেই মানে যার হচ্ছে চারটি বাহু থাকবে, তাই না, এবং চারটি বাহু দ্বারা আবদ্ধ, এটি হচ্ছে চতুর্ভুজ। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই তেইশ নম্বর প্রশ্ন। তেইশ নম্বর বলছে যে একটি ম্যাথের অংশ, আপনারা অবশ্যই ম্যাথের অংশটি করে নেবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। তো বলে নিই সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান বাংলাদেশের যে কোনো জেলা থেকে, আপনার আমাদের এই হাই ভোল্টেজ পর্বগুলো বাংলাদেশের যে কোনো জেলার জন্য গুরুত্বপূর্ণ। আপাতত তিনটি জেলায় কিন্তু আবেদন চলমান রয়েছে, বিশেষ করে শরিয়তপুর, ফেনী আপনারা আবেদন করছেন। আর আগামী তেইশ তারিখ অর্থাৎ তেইশে মে আপনাদের ফরিদপুর জেলার সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা হবে। আশা করি আমাদের ভিডিওগুলো দেখে পরীক্ষা হলে ঢুকবেন, অসন্তুষ্ট হওয়ার মতন আপনি থাকবেন না আশা করি। আর রাজশাহী, খুলনা, নাটোর, সেই সাথে কুষ্টিয়া, ঝিনাইদহ অবশ্যই প্রস্তুত থাকবেন। নওগাঁর হয়তোবা রিসার্কুলার হতে চলেছে খুব শীঘ্রই, আমরা যথাযথ সময়ে আপনাদের কিন্তু নোটিফিকেশান পাঠাবো। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এরপর দেখে নিই চব্বিশ নম্বর প্রশ্ন, বলছে উৎপাদক, সহজ একটু উৎপাদক। তো বলছে যে four x a to the power four minus twenty five x square plus thirty six, এটির উৎপাদক হবে। আপনাকে মিডল ফ্যাক্টর করে নিতে হবে। মিডল ফ্যাক্টর এইভাবে করে নিতে পারেন, four x a to the power four এটা ঠিক থাকবে, এবং ষোলো x square minus nine x square plus thirty six এটি দিতে পারবেন। এখানে four x four x square আমরা কমন যদি নিই তাহলে আমরা ব্র্যাকেটে লিখতে পারবো four x square minus four, এটি গুণ করলে কিন্তু ওই চার চারে ষোলোই হয়, তাই না? আর এখানে এসে নাইন যদি আমরা কমন নিই তাহলে এক্স স্কোয়ার দিতে পারবো, মাইনাস ফোর দিতে পারবো, তাহলে নাইন এক্স স্কোয়ার হবে আর মাইনাস প্লাস কী হবে যে ছত্রিশ হবে, তাই না? চার নং ছত্রিশ। এখান থেকে আমরা কি নিতে পারবো, কমন নিতে পারবো। দেখুন তাহলে যে এক্স স্কোয়ার মাইনাস ফোর আর হচ্ছে x square four x square minus nine, এইটা হচ্ছে অ্যান্সার। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন। আর ভিডিও যেমনই লাগুক না কেন, ভালো কিংবা মন্দ, মতামত কিংবা পরামর্শ অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের প্রত্যাশায় আমরা রইলাম, কেননা আপনাদের ছোট ছোট মন্তব্য আমাদের অনুপ্রেরণা যোগায়।
আর আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল আপনার জন্য।